আজকে আমাদের আসার কথা adsense pin। তো আমরা এখন যাবো পোস্ট অফিসে দেখতে adsense পিনটা কখন আসবে। আর এটা আমার প্রথম adsense pin, তো আমি খুবই এক্সাইটেড, কারণ তোমরা বুঝতেই পারছো যে একটা মধ্যবিত্ত ঘরের ছেলের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো কি বলবো আর, দেখা যাক কখন adsense পিনটা আসে। আর আমি এখন পোস্ট অফিসে যাচ্ছি, আসার তো কথা, আজকেই দেওয়ার কথা। তো বাকিটা তো সামনে গিয়ে তোমার সাথে জানাচ্ছি ফিলিংস। রোদটা খুবই পড়েছে আর গরমটা কালটা যা পড়ছে না বন্ধু, তোমাদেরকে কী বলবো। যাই হোক, আজকে আমার খুবই ভালো লাগছে, কারণ adsense পিনের মতো একটা জিনিস আমার কাছে আসবে। adsense pin ছাতা ধরে যেতে হচ্ছে, খুশিও লাগছে, আনন্দও লাগছে, আর গরমও লাগছে। ধন্যবাদ তোমাদেরকে দিতে হবে, কারণ তোমাদের জন্য আজকে আমি এইখানে এসেছি। আজকে আমার 70,000 সাবস্ক্রাইবার শুধু তোমাদের জন্যই হয়েছে। আশা করি 100K তাড়াতাড়ি হয়ে যাবে। তো let's see again.
আর এইটা হচ্ছে আমাদের বাদু পোস্ট অফিস, কারণ adsense পিনটা প্রথমে পোস্ট অফিসেই আছে, কিন্তু পোস্ট অফিসের ভেতরে তো ভিডিও করা অ্যালাউ না, তাই বাইরে থেকে কিছুটাই নিলাম, পুরোটা নিলাম। তো adsense পিন বাইরে।
এখন আমরা পেয়ে গেছি আমাদের Google adsense pin, দেখে নাও তোমরা যেটা মানে গাইস কি বলবো, খুব আনন্দ হচ্ছে Google adsense pin পেয়েছি আমি ভাই। জীবনের কিছু ভালো মুহূর্তের জন্য যেটা ভালো কিছু হতে হয়, সো আমার হলো Google adsense pin আজকে পেয়ে গেছি। মানে অনেক দিন, অনেক দিন মানে শুরু করার থেকে ভাবছিলাম যে কবে আসবে, কবে কী হবে, সিলভার প্লে বাটন, এগুলো নিয়ে অনেক ভেবেছি, অনেক ভালো লাগতো। তো আজকে অবশ্যই আমি পেলাম, তাও তোমাদের ভালোবাসায়। দেখতেই পাচ্ছ আমার হাতে চলে এসেছে আমাদের Google AdSense pin guys, Google AdSense pin. কিছু বলার নেই তোমাদের আর। Google AdSense পিনটা পেয়ে আমার খুবই ভালো লাগছে, বিশ্বাস করো খুবই ভালো লাগছে। তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লাগছে, কিন্তু অবশেষে আমি পেলাম Google AdSense pin. তো এটা আমি তোমাদের ওপেন করে দেখাবো অবশ্যই, দেখা যাক।
আজকে আমি তোমাদের ওপেন করে দেখাবো আমার যে adsense পিনটা, মানে যেটা এটা এসেছিলো Google থেকে, সেই adsense পিনটা ওপেন করে দেখাবো। ঠিক আছে, চলো ওপেন করি। এর ভেতরে কিন্তু কোনো টাকা নেই, জাস্ট একটা পিন আছে। এই পিনটার মাধ্যমে আমরা কী করতে পারবো, আমাদের যে ব্যাংকের আইডি সেটা আমি বসাতে পারবো। সেটা বসানো হলেই আমাদের যে ডলারটা জমেছে বা যে টাকাটা জমেছে সেটা সরাসরি আমাদের ব্যাংকে চলে আসবে। এবার অনেকজন ভাবে যে adsense pin আসা মানে যে টাকা এসেছে, টাকা না, এটা এসছে মানে অ্যাকচুয়ালি বলতে পারো তোমার টাকা এসেছে, কারণ এটা না যতদিন না আসবে ততদিন তোমরা টাকা পাবে না। আর এটা আসলেই, এটা যদি একবার চলে আসে ভেবে নেবে টাকা আসা থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না, এটা হচ্ছে রিয়েলিটি। তো যাতে হচ্ছে আমি adsense পিনটা পেয়ে গেছি, এবার আমি সেটা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবো, আর সঙ্গে সঙ্গে আমার যা যত ডলার জমে, যত টাকাই জমেছে সেটা সরাসরি আমার ব্যাংকে চলে আসবে, বুঝলে? এটাই হচ্ছে আসল রিজন adsense pin আসা। সবাই জন্য adsense pin আসার জন্য অপেক্ষা করে, আর আমি তো ভাই খুবই এক্সাইটেড যে আমার এতদিন পরে adsense পিনটা এসছে।